আজ তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা ইফতার, আজকের ইফতার। তো আমরা আজ বাহিরে ইফতার করব। এটি আমার রমজান মাসের প্রথম ইফতার, যেটি আমরা সপরিবারে বাহিরে ইফতার করছি। আজ এই Restaurent এ আমরা বসবো।
এই গাইস, এই মুহূর্তে আমরা একটি Restaurent এ বসেছি আর ইফতারের সময় হয়ে গেছে। আমরা ইফতারিতে দেখতে পাচ্ছ যে মেনুগুলো আমরা নিয়েছি। চিকেন সাসলিক আছে, বেগুনি আছে, ডিমের একটি চপ আছে, আর চিকেন, এখানে আছে চিকেন চাপ একটা থালি, সাথে মেয়োনিজ আছে, চাটনি আছে। আমাদের ইফতার দিয়ে দিয়েছে অলরেডি আমাদের প্লেটে টেবিলে। তো এই হলো আমাদের আজকের ইফতার, এই ইফতার। আর যেহেতু রোজা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর বাইরে প্রতিবারেই আমরা বাইরে অনেক সময় ইফতার করি, তা এবার এটি আমাদের প্রথম ইফতার বাইরে করছি। আর এই জন্য বন্ধুরা সেটি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এই মুহূর্তে আমি আছি বন্ধুরা মির্জাপুরের যে বাজার, মেন কেন্দ্র, বাজারের যে মেন কেন্দ্র বাজার দেখছো তোমরা, মির্জাপুর বাজারে আমি আছি। আর এটি Tangail জেলায় বন্ধুরা। সাথে থেকো আর জয়েন করো আমাদের আজকের ইফতারে।
এখন ইফতারের সময় হয়ে গেছে, তাই আমরা একটি Restaurent এ বসে পড়লাম। আর দেখতে পাচ্ছ আমরা কি কি ইফতার নিয়েছি। এই আমাদের খাবারের টেবিলে দেখতে পাচ্ছ। এই ছিল আমাদের আজকের ইফতার।
ইফতারের পরে একটা আসলে চা অথবা কফি খেতেই হয়, বিশেষ করে আমি চা খাই, তো এখানে চা পাচ্ছি না, তো এই জন্য একটি সিঙ্গেল কফি নিলাম।
দুপুরের পর থেকেই মূলত এই দোকানগুলো তাদের ইফতার নিয়ে তারা তাদের ব্যবসা শুরু করে। তো নানা রকমের খাবারের আয়োজন দেখতে পাচ্ছি এখানে। স্ট্রিট ফুড তো আমার সবসময়ই ভালো লাগে। তো বন্ধুরা, আজ আমি এসেছি মির্জাপুর বাজারে, যেটি Tangail জেলায় অবস্থিত। আর আজ আমি তোমাদের দেখাচ্ছি সেই টাঙ্গাইলের মির্জাপুরের ইফতার বাজার।
শুধু পেঁয়াজি পেঁয়াজি পেঁয়াজি, হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা, বছর ঘুরে আবারও জমে উঠেছে ইফতারের দোকানগুলো। প্রতি বছরই রমজান মাসে এই দোকানগুলো এরকম বেচা কেনা হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে চিকেন চাপ তৈরি করা হচ্ছে, আর এর ফ্লেভারটাও কিন্তু দারুণ।
সস, চাটনি।
বেশ কিছুদিন ধরেই ভাবছি পরিবারকে নিয়ে বাইরে ইফতার করব। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মির্জাপুরে। দেখতে পাচ্ছ এটি মির্জাপুর বাজার।
ধনে পাতা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।